আপনার কি আক্কেল হয়েছে, মানে আক্কেল দাঁত উঠেছে? আপনি কি কখনো আক্কেল দাঁতের সমস্যায় ভুগেছেন? আক্কেল দাঁতের যন্ত্রণায় আপনি কি দুঃস্বপ্ন দেখেন অথবা আত্মহত্যা করতে ইচ্ছে হয়? তাহলে ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আক্কেল দাঁতের যন্ত্রণা এতটাই তীব্র যে আত্মহত্যা করতে ইচ্ছে হয়। এটা আমার কথা না, রোগীর ভাষ্য। আক্কেল মাড়ি সাধারণত আঠারো থেকে পঁচিশ বছর বয়সে ওঠে, তবে আক্কেল হওয়ার সাথে এই দাঁত ওঠা না ওঠার কোনো সম্পর্ক নেই। আক্কেল দাঁত যদি সোজা স্বাভাবিকভাবে উঠে তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু একটু এলোমেলো উঠলে ভোগান্তির শেষ নেই। আক্কেল দাঁত যদি অসম্পূর্ণ উঠে তাহলে মাড়ির ইনফেকশন হয়, যেটাকে আমরা পেরিকরোনাইটিস বলি। এই ধরনের সমস্যায় আমরা দাঁতের উপরের মাংস কেটে দিই বা অপারকুলেক্টমি করি মাইনর অপারেশনের মাধ্যমে। আর আক্কেল দাঁত যদি বাঁকা উঠে তাহলে পাশের দাঁতটাকে নষ্ট করে দেয়, সেক্ষেত্রে আমরা পাশের দাঁতটাকে সেভ করে আক্কেল দাঁতটি মাইনর অপারেশনের মাধ্যমে তুলে দিই। তবে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, এই সব অপারেশন এক্সপার্ট সার্জন ছাড়া করাবেন না।